নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবার জানেন, আর এখন ওই সকাল 11টা মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে সকালবেলা না অনেক কাজ এগিয়ে নিয়েছি জানেন। ওই সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে সকালবেলা টিফিনপত্রও আমাদের সবার মোটামুটি হয়ে গেছে। আর তারপরে আজকে আমি স্নান করে নিয়েছি একটু তাড়াতাড়ি। তবে আজকে দুপুরে রান্না এখনও হয়নি জানেন। ওই রিমি আজকে স্কুলে যায়নি আর ওর বাবাও বাড়িতে আছে, তাই জন্য সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করলাম না। এমনিতেই তো প্রত্যেক দিন সকালবেলা করেই রান্না করি, তার জন্য দুপুরবেলা না খাবার দাবার ঠান্ডা হয়ে যায়। এই ঠান্ডার সময় তো দুপুরবেলার খাবারটা একটু গরম গরম হলে ভালো হয়। তো আজকে ভাবলাম যখন সবাই বাড়িতে আছে তো তাড়াহুড়ো করে রান্না করে লাভ নেই, ওই টুকিটাকি যা কাজকর্মগুলো আছে করে নিই, তারপরে দুপুরের রান্নাটা চাপাবো। ওই সেই জন্যেই আর কি তাড়াতাড়ি আগে স্নানটা করে নিয়েছি, তা নাহলে তো আবার রান্না করে স্নান করতে গেলে তখন স্নানটা করতেও অনেক দেরি হয়ে যাবে। তো ওই জন্য স্নান টান করে নিয়ে তারপরে ওই যে বড় ঘরটা গুছাতে একটু বাকি ছিল জানেন, তো ওই বড় ঘরটা গুছিয়ে নিলাম। তারপরে চলে আসলাম ছাদে। স্নান করার আগেই জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, তো তখন আর মেলা হয়নি, এই এখন মেলে দিলাম। আর এই যে ওর বাবা ছাদেই ছিল, তো আমি ছাদে আসতে ওই গদিতে যে জল জমানো ছিল সেখানে তো কয়েকটা মাছ রেখেছিল, তো ওর মধ্যে দু একটা মাছ মারা গেছে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল। আর এই যে টমেটো গাছ, টমেটো গাছেও আবার একটা টমেটো ধরেছে জানেন, তো সেগুলোই আমাকে দেখাচ্ছিল যে দেখো টমেটো ধরেছে। এই একটাই টমেটো হয়েছে, আর লাউও হয়েছে দু একটা জানেন। এই যে এখানে টমেটোটা দেখতে কি ভালো লাগছে না, নিজের গাছের টমেটো তাও আবার ছাদে, তো খুব ভালো লাগছিলো। তো ওই জন্য ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর গাছ ভর্তি একদম ফুল এসছে জানেন তো, ছোটো ছোটো তো গাছ, মনে হয় না সব হবে, তো দেখা যাক কতটা কি হয়। এই যে প্রত্যেকটা গাছে ফুল এসছে, ছোটো গাছগুলোতেও এসছে আর বড় গাছগুলোতে এসছেই। আর এই যে এই টব দুটোতে উচ্ছে গাছের বীজ দিয়েছিল, এখানেও দেখছি অনেকগুলো উচ্ছে গাছ বেরিয়েছে। আর এখানে এই যে ধনে পাতা দিয়েছিল, তো সবগুলোই মোটামুটি হয়েছে জানেন, খুব ভালো না হলেও বেশ হয়েছে। তো চলুন এবার নিচে যাই, রান্নাবান্নাটা করতে হবে। তো নিচে এসে রান্নাঘরে প্রথমেই আগে ভাতটা চাপিয়ে দিলাম জানেন, তারপরে মাছ টাছ ধুয়ে রেখে গিয়ে ধুয়ে রেখে তারপরেই স্নান করতে গিয়েছিলাম। গরম করে মাছগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি, ততক্ষণে ওইদিকে মাছগুলো ভাজা হোক। আর এই যে এদিকে একটু শাক এনেছিল, নোটে শাক, তো এগুলোকে আবার কাটতে হবে।
ওইদিকে যতক্ষণে মাছটা ভাজা হবে ততক্ষণে এইদিকে শাকগুলোকে কেটে নিই, তারপরে মাছটা ভাজা হয়ে গেলে ওই কড়াতে আবার শাকটা ভাজতে বসিয়ে দেবো। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে না কৌটোতে করে একটু ডালও সেদ্ধ বসিয়েছি। ওই আলাদাভাবে সেদ্ধ করতে আবার একটু টাইমও লাগতো, আর বেলা তো হয়েইছে, তো এবার তো আবার তাড়াতাড়ি করে রান্নাটাও করতে হবে। তো ওই জন্য ভাবলাম ভাতের মধ্যে ডালটা দিয়ে দিই, ভাতও হয়ে যাবে আর ডালটা সেদ্ধও হয়ে যাবে, আর গ্যাসটাও কিন্তু আমার একটু বাঁচবে। তা না হলে আলাদা করে ডালটা সেদ্ধ করতে গেলে একটু হলেও তো গ্যাসটা শেষ হতো। যাই হোক, ওইদিকে শাকগুলোও কাটা হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর তারপরে দেখুন মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর ওই মাছ ভাজার যে তেলটা ছিল না, খুব একটা পড়েনি, তো ওই তেলেই শাকটা ভেজে নেব। তো একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা আর 3টে 4টে রসুন, ব্যাস এই ওইগুলোকে ভেজে নিয়ে তারপরে এই যে কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। একটু এবার নুন আর হলুদ দিয়ে চাপা দেবো, তাতেই কিন্তু শাকটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার এই একটু নাড়াচাড়া করে তারপর চাপা দিয়ে দেবো, তাতেই শাকটা ভাজা হয়ে যাবে। তো চলুন এইদিকে ততক্ষণে শাকটা ভাজা হোক, আর এই যে সোফার জায়গাটা একটু গুছিয়ে নিই। এই যে সারাদিন তো সোফার ওপর সবাই বসছে, আর যার যা জিনিস প্রয়োজনীয় জিনিস সব এই সোফার মধ্যেই রাখছে। তো ওই কার ব্যাগ সব সোয়েটার চাদর সবই এই সোফাটার মধ্যে। তো এই যে ওইদিকে সোফার থেকে যা ছিল সরিয়ে ঘরে রেখে দিয়ে আসলাম। আর এই যে সোফার কভারটা আবার একটু ঝেড়ে টেরে আবার ভালো করে পাতিয়ে দিলাম। আর এই এখানে যা টুকিটাকি হাতের কাছে জিনিসপত্রগুলো আছে ওই হালকা হাতে ঝেড়ে নিলাম। আর ওইদিকে রান্নাঘরে দাঁড়িয়ে থাকারও তো কিছু নেই, ওই ভাতও হচ্ছে একদিকে আর এইদিকে তো শাকটা ভাজা হচ্ছে। ওই মাঝে মাঝে একবার একবার গিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আসছি, তো তাতেই হয়ে যাবে শাক ভাজা। আর ততক্ষণ টাইম আর কী করবো, যে জায়গাগুলো একদম হাত দেওয়া হয়নি তো সেইগুলোই একটু হালকা হাতে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। এই যে রিমি স্নান করতে গেছে, ওই ঘরে পড়তে বসেছিল। তো ওই ওকে যতই বলি না কেন যে পড়তে বসলে ওঠার সময় একটু বইপত্রগুলো একটু গুছিয়ে রেখে দিয়ে উঠবি, ও বললেই বলবো আমি তো আবার এক্ষুনি এসে পড়তে বসবো, সব ওরকমই থাক। তো আমি আবার এসে এই যে বইপত্রগুলো ছড়িয়ে গিয়েছিলো তো আবার একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আর এই যে জলের বোতলে জলও নেই, তো আবার জলটা ভরে দেবো। আর ওই যে ওইদিকে ঘরে যতক্ষণে টুকিটাকি কাজ করেছি ততক্ষণে কিন্তু ভাতটাও হয়ে গেছে। দাঁড়ান ভাতের ফ্যানটা ঝাড়িয়ে দিয়ে এবার শাকটা একটু দেখি। হ্যাঁ, শাকটাও ভাজা হয়ে গেছে, এটাও এবার বাটিতে তুলে নিই। দাঁড়ান, চাপা দেওয়া ছিল তো তলায় আবার একটু ধরে গিয়েছে জানেন তো, তলারটা বাদ দিয়ে উপর থেকে নিয়ে নিলাম। আর এই যে তারপরে কড়াটা আবার ধুয়ে নিয়েছি। এবার ডালটা করলেই হয়ে যাবে। ওই ডালের মধ্যেও একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিলাম জানেন। এই মুসুরির ডালে তো পাঁচ ফোড়ন দিলে না খেতে বেশ ভালো হয়। তো ডালটা ভালোই সেদ্ধ হয়ে গেছিলো, তেমন আর কিছু করার নেই। এবার একটু হলুদ আর নুন দিয়ে দিলাম আর অল্প একটু জল দিলাম। ওই একবেলার মতো তো রান্নাবান্না হচ্ছে, তো ওই ততটুকুনিই দিয়েছি, অল্প করে একদম করে নিলাম ডাল।
ডালটা হয়ে গেছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। ওই অনেকগুলো বাসনপত্র জমে গেছে, তো রান্না করতে করতে তো অন্য দিন থালা বাসনগুলো একটু একটু করে মেজে নিই, কিন্তু আজকে তো এই যে ওই ঘরের টুকিটাকি কাজগুলো করছিলাম, তার জন্য রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, মানে বাসনপত্রগুলো মাজা হয়নি। তো যাই হোক, দেখুন এতক্ষণে রান্নাঘর করে নিয়েছি একদম পরিষ্কার। আর এই যে তিনজনের খাবারও নিয়ে নিয়েছি, গরম গরম ভাত, তার সঙ্গে মুসুরির ডাল, শাক ভাজা, মাছ ভাজা, আর এই যেখানে একটু পাঁপড় আবার পুড়িয়ে নেওয়া হয়েছে। আর তার সঙ্গে তো একটু পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, লেবু। এই ঠান্ডার সময় আর দুপুরবেলা এর থেকে ভালো খাবার আর কী হতে পারে বলুন তো। যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং। এরপরে কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। ওই সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, তারপরে রিমি পড়তে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে আবার একটু চাও চাপিয়ে নিলাম। আর এখন তো প্রত্যেক দিনই ওই সন্ধেবেলা করে পড়া থাকছে, তাই জন্য আবার সন্ধেবেলা চাটাও তাড়াতাড়ি করে করে দিতে হয়। তো এই যে চায়ে সমস্তটা সব চা পাতা চিনি দেওয়া হয়ে গেছে। দাঁড়ান ততক্ষণে থালা বাসনগুলো গুছিয়ে নিই। ওই দুপুরের থালা বাসন জানেন গুছানো হয়নি, জল ঝরে গেছে, তো এখন এই যে জায়গা মতো রেখে দিই। তারপর আজকে না রুটি নেই ওবেলার, তো ওই জন্য আবার একটু মুড়ি মাখলাম। সকালবেলাকার রুটি একটু থাকলে আর তো সন্ধ্যায় খাওয়ার খুব একটা চিন্তা করতে হয় না, ওই রুটি দিয়েই ওরা চা খেয়ে নেয়। তো আজকে রুটি নেই, ওই জন্য আবার একটু চানাচুর দিয়ে মুড়ি মেখে নিলাম। একটু পেঁয়াজ কুচিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর এই যে কড়াই টড়াই এই সমস্ত যা ছিল দিয়ে একটু মুড়িটা মাখিয়ে নিলাম। আর এই যে এখন রিমির এখানে মুড়ি তুলছি জানেন, একটু কাঁচা লঙ্কা কুচিয়েছি তো, যা ওর থালার মধ্যে যাতে কাঁচা লঙ্কাগুলো না যায় সেই জন্য আবার একটু ওকে বেছে বুছে দিলাম। তো মুড়ি মাখিয়ে ওদের দিয়ে দিয়েছি, ততক্ষণে খাচ্ছে। আর এই যে আমার চাটাও হয়ে গেছে, আর চাটা ঢেলে নিই। আজকে আবার গ্লাসে করে চা নিলাম জানেন, ওই যে মুড়ি দিয়ে খাওয়া হবে তো মুড়ি খেতে খেতে চাটা আবার ঠান্ডা হয়ে যাবে।
এখন এই 8:30 মতো বাজে, আর এই যেখানে আটা বের করে নিয়েছি, আজকে রাত্রিরে রুটি করব। আটাটা মাখানো হয়নি, বের করে নিয়েছি। আর এখানে তরকারি করার জন্য ধনেপাতা টমেটো বের করে নিয়েছি। আর এই যে এখানে আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি, সিটি পড়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, একটু পরে খুলবো। এই যে এখানে বাসনপত্রগুলো পড়ে রয়েছে, সন্ধ্যায় ওই যে চাটা খেয়েছিলাম সেগুলো, তো ওগুলো পরে মাজবো, আগে দাঁড়ান আটাটা মাখাই।
তো সন্ধেবেলা তো সেই আপনাদের সঙ্গে দেখা হয়েছিল ওই চা করার টাইমে। তারপরে রিমি পড়তে চলে যাওয়ার পরে ওই একটু বসে বসে টিভি দেখছিলাম। তারপরে এই যে ওই 8:30 মতো বাজে, আর এখন এসে এই যে আটাটা মাখিয়ে নিলাম। আর আজকে ডিমের তরকারি করতে বলেছিল জানেন তো, রুটির সঙ্গে আমার ডিমের তরকারি খুব একটা ভাল লাগে না, আমার ওই রুটির সঙ্গে নিরামিষ কোনো তরকারি হলেই খেতে ভাল লাগে। তো আমি ওদের ডিম সেদ্ধ করে দিয়েছি, আর আমি বললাম যে শুধু তরকারি করি, তোমাদের ডিম সেদ্ধ করে দেবো। তো এই যে নিরামিষভাবেই তরকারিটা করবো, তো ওই জন্য টমেটো ধনে পাতা নিয়ে নিয়েছি, ওদের দুজনের দুটো ডিম সেদ্ধ করে দিয়েছি।
এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে তরকারিটা করব। আর এই রুটির সঙ্গে ডিম, মাছ এই সমস্ত খেতে আমার খুব একটা ভালো লাগে না জানেন। রুটির সঙ্গে একটু কোনো নিরামিষ তরকারি হলে সেটাই খেতে ভালো লাগে। তো ওই জন্য ওদের দুজনের জন্য ডিম দিলাম, আর আমি এই তরকারি দিয়েই খেয়ে নেব। তবে খেতে বসে আমার জন্য যেহেতু ডিমটা সেদ্ধ করিনি, আবার একটু ঝামেলা হবে এই নিয়ে। তো যাই হোক, চলুন মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিই। তবে একটু ঝোল ঝোল মতো করবো জানেন, রুটির সঙ্গে তো একটু পাতলা হলে ভালো লাগবে। যে ঝোলটা ফুটে গেছে, আর এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা বেশি করে দিলাম, এই ঠান্ডার সময় তো ধনে পাতার গন্ধতে তরকারি বেশ খেতেও ভালো হয়, আর ধনে পাতার গন্ধ তো ভালোই লাগে। তো যাই হোক, ওইদিকে তরকারি হয়ে গেছে। আর এই যে এবার একে একে রুটিগুলোকে করে নেব। চলুন রুটি করতে করতে আমার আগের ভিডিওতে যে সমস্ত দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, দিদিভাইদের নামগুলো নিয়ে নিই। সোমা গাঙ্গুলি দিদিভাই প্রায় আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, thank you, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থাকবেন। এছাড়াও যে সমস্ত দিদিভাইরা কমেন্ট করেছেন, Priya lifestyle, Mithu lifestyle, Moni, Sharmin lifestyle, আপনাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্যে। আশা রাখবো আগামী দিনগুলিতেও এইভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে এত ভালো লাগে সে আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। আর দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু রুটিগুলোও হয়ে গেল। আর আজকে তরকারিটা না বাটিতে আলাদা করে ঢালিনি জানেন, ওইভাবেই কড়াইয়ের মধ্যে ছিল, তো এই যে তিনজনের একেবারে বাটিতে করে বেড়ে নিচ্ছি। আর এখন প্রায় ওই 10টা মতো বেজে গেছে, তো ওই সবাই খেয়ে নেবে বললো, তাই জন্যে আর কি বাটিতে তুলে নিচ্ছি। এবার তিনজনে মিলে বসে একসঙ্গে খেয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। তো চলুন আজকের মতন টাটা।